Good morning everyone, আমি Sukanya. Welcome back to my channel, welcome to a new vlog. এখন সকাল 7টা বাজে। আদরবাবুর স্কুলে যেতে হবে। ও তো স্কুলে চলে গেছে, আমি আর অভিষেক রেডি হয়ে বেরোবো। আজ student of the week celebrate হবে, তাই চটপট ঘুমটা কাটিয়ে ফ্রেশ হয়ে নেওয়ার জন্য 2 কাপ চা করে নিলাম। আদরকে স্কুলে পাঠাতে গিয়ে আমার তো ঘুম টুম সব কেটেই গেছে, বাট অভিষেক ঘুমোচ্ছিল, ওই আধা ভাঙা ঘুম আর কি। তো চাটা খেলে একটু এনার্জি আসবে। এবার আমরা দুজনেই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। মোহর বাবুকে নেবো কিনা ভাবছিলাম, তারপরে আমাকে অভিষেক বলল ভাইয়ার আজকে স্কুলে সেলিব্রেট হবে আর বনু যাবে না তা কি হয়, সেই জন্য মোহর বাবুকেও আমরা কোলে তুলে নিয়ে রওনা দিলাম। বাচ্চাদের গিফট তো রেডিই ছিল, শুধু ম্যামের গিফটটা আজকে সকালে প্যাক করে পাঠিয়েছি। ম্যামের জন্য একটা ক্লাচ দিয়েছি, আর মিষ্টিটা টাটকা নেওয়াই ভালো, সেই জন্য আমাদের কমপ্লেক্সের সামনের এই দোকানটা থেকেই একটু মিষ্টি নিয়ে নিচ্ছি স্কুলের মাসিদের জন্য। মনের ভেতর খুব আনন্দের একটা অনুভূতি হচ্ছে, বাবা মা হলে সন্তানের অ্যাচিভমেন্টে বোধহয় এরকম হয়।
বাবুরি মোহর, কোথায় যাচ্ছ তুমি? ভাইয়া স্কুলে যাচ্ছ? কংগ্রাচুলেট করতে চলে এসেছি, পৌঁছে গেছি। ও বাবা,
স্কুলের সামনে এতগুলো স্কুল বাস, কোথায় যে আমাদের গাড়িটা পার্ক করাবো খুঁজতে একটু সময় লেগে গেছিল। এবার চলে এসেছি আমাদের মেন কাজে, আদর বাবুর ক্লাসে। কিন্তু ওর টিচাররা আদরের বুনুকে দেখে অবাক।
Yes, I take a Bunu.
ছোট ছোট দুই ভাই বোন, দুই বোন বা দুই ভাই, এদেরকে একসাথে দেখলে ম্যাক্সিমাম লোকেরই কমন কয়েকটা কথা থাকে, যেটা তারা ভাবেন আমরা তো মজার ছলে বলছি, কিন্তু সেই মজার ছলের বলা কথাগুলো শিশু মনের ওপরে কি প্রভাব ফেলে সেটা একবারও তারা ভেবে দেখেন না। উদাহরণস্বরূপ কয়েকটা কথা হলো যে, এই তো তোর বোন চলে এসেছে, আর তোমাকে কেউ ভালোবাসবে না, তোমার বুনুটাকে নিয়ে নেব, তোমাকে আর লাগবে না, তুমি চলে যাও। বা বাবা মা এখন দেখবি বুনুকেই সবকিছু দেবে, তোকে আর কিছু দেবে না। এই রকম ধরনের কথাবার্তাগুলো আর কি। আপনারা কি ভাবছেন আপনি তো দুনিয়া দেখেছেন, কিন্তু ওই বাচ্চাটা কিন্তু দুনিয়া দেখেনি। বাচ্চাটার বাবা মায়ের অনুভূতি বুঝতে এখনো অনেক দেরি, কিন্তু আপনি মজার ছলে ওর মনে যে সন্দেহটা ঢুকিয়ে দিলেন, তার ফলে বাবা মা এবং বোনের সাথে তার মনে অদৃশ্য খুব সামান্য হলেও একটা চির ধরে গেল। তাই আমার এই ভিডিওটি যে কয়েকজন গুটিকতক মানুষই দেখছেন তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যখনই এরকম সিবলিংসদের একসাথে দেখবেন কখনো তাদেরকে এরকম নেতিবাচক কথাবার্তা বলবেন না। যদি মনেও আসে, বলার আগে একবার ভাববেন। তারা শিশু, তারা না বুঝে অনেক কথাই বলতে পারে, কিন্তু আমরা তো বড়, আমাদের তো ভেবেচিন্তে কথা বলা উচিত, তাই না? কি বলছেন আপনারা? আমি কি ঠিক বলছি নাকি ভুল? বাড়ি ফিরে দেখি মহিলারা ঢাক কাঁধে নিয়ে ঢাক বাজিয়ে বাজিয়ে গোটা কমপ্লেক্স ঘুরে বেড়াচ্ছে, সবাইকে জানান দিচ্ছে, সবাইকে আহ্বান দিচ্ছে আজ আমাদের এখানে দুর্গাপুজোর khuti pujo হচ্ছে। আমিও একটু পরে যাব, এখন 8:30 মতো বাজে, 10টা থেকে পুজো শুরু হবে। তার আগে আপনাদের দেখাই আদরকে স্কুল থেকে স্টুডেন্ট অফ the week হওয়ার জন্য যে কার্ডটা দিয়েছে তাতে কি লেখা আছে। এটা ধরে আদর, আমি, অভিষেক, মোহর চারজনে একসাথে একটা ফটো তুললাম। স্কুলের ম্যামই তুলে দিল। এতে লেখা আছে আদরের যাবতীয় ফেভারিট জিনিস। ম্যাম আমাকে লিস্ট পাঠিয়ে দিয়েছিল হোয়াটসঅ্যাপে, আমি ওর কাছ থেকে জেনেই ম্যামকে সব পাঠিয়েছিলাম। এই কনসেপ্টটা বেশ ভালো, কিন্তু প্রতি সপ্তাহে সবাই কিউরিয়াস হয়ে থাকবে যে এই সপ্তাহে কার বাবা মা স্কুলে আসছে। আর বাবা মা যখন স্কুলে আসে, ক্লাসে আসে, বাচ্চাদের মধ্যে কিন্তু একটা অদ্ভুত আনন্দ কাজ করে। আদরবাবু স্কুল থেকে চলে এসেছে, সে আজ ভীষণ খুশি। একে তো তার ফেভারিট নতুন ব্যাগ নিয়ে স্কুলে গেছিল, তারপরে তার ক্লাসে আজকে বাবা মা বুনু সবাই গেছে, উনি স্টুডেন্ট অফ the week হয়েছেন, সেটা সেলিব্রেশন হলো। তাই বাড়ি এসে এই পছন্দের ব্যাগ কিছুতেই উনি হাতছাড়া করবেন না। এখন কিছুর মধ্যে কিছু নেই, ব্যাগে মাথা ঢুকিয়ে দাঁড়িয়ে আছে। স্কুল থেকে এসে চটপট স্নান সেরে এখন আমি আর আদর যাচ্ছি নিচে খুঁটি পুজোর ওখানে। ওকে তাড়াতাড়ি স্নানটা করিয়েই নিলাম, না হলে একবার নিচে গেলে উনি বাবু যে কতক্ষণে বাড়ি ফিরবে তার ঠিক নেই। আর যা গরম পড়েছে, পুরো তো ঘেমে স্কুল থেকে এসেছিল। কমপ্লেক্সের অনেকেই এসেছে, আরো সবাই বেশিরভাগ লোকজনই ধীরে ধীরে আসছে। সকালবেলার পুজো তো, এছাড়া বাড়িতেও তো সবার সকালবেলা অনেক কাজকর্ম থাকে, সেগুলো সেরে ধীরে সুস্থে সবাই আসছে। পুজো এখনো শুরু হয়নি, প্রস্তুতি চলছে। মোটামুটি যা বুঝছি পুজোতে বসলে সব ফোন চলে যাবে আর তখন আরো ভিড় বাড়বে। এখানেই আমাদের দুর্গাপুজোর প্যান্ডেলটা হয়। দুটো বাঁশ দিয়ে কি সুন্দর করে সাজিয়েছে দেখুন খুঁটি পুজোর জন্য। এই khuti pujo উপলক্ষেই সবাই এসেছে, তাতেই যেন মনে হচ্ছে আজ থেকেই পুজো শুরু। একটা পুজো পুজো আমেজ। আকাশটাও কি সুন্দর ঝলমল করছে। সবাই একসাথে ফটো তুলছে, হাই হ্যালো করছে। কারণ কমপ্লেক্সে কি হয়, সবাই তো আর সবাইকে অত পার্সোনালি চেনে না, এই অনুষ্ঠানগুলোতেই দেখা সাক্ষাৎ হয়। তার উপরে আবার আমাদের কমপ্লেক্সটাও নতুন, এত এত মানুষ, সবাই নতুন নতুন জায়গা থেকে এসেছে। অনুষ্ঠান পর্বগুলোতেই দেখা সাক্ষাৎ হবে, তবেই তো আলাপ বাড়বে, একে অপরকে চিনবে। এদিকে আবার ব্রেকফাস্টের ব্যবস্থাও রয়েছে। আমাদের কমপ্লেক্সে যে কোনো প্রোগ্রামই হোক, টুকটাক খাওয়া দাওয়ার ব্যবস্থাপনা কিন্তু থাকেই। ব্রেকফাস্টে রয়েছে লুচি, আলুর দম আর মিষ্টি, সাথে চা কফির ব্যবস্থা তো রয়েছেই। আমি ব্রেকফাস্ট করেই এসেছি, সেজন্য আর খাবো না। আদর যদি খায় তাহলে ওকে একটু খাইয়ে দেবো। কিন্তু উনি বাবু স্কুলে আজকে টিফিন নিয়ে গেছিল, টিফিন খেয়ে এসেছে, তাই বলছে মাম্মা খাবো না। আর ওনাকে তো পাত্তাই পাওয়া যাচ্ছে না।
নিচে নেমেছে। বন্ধু বান্ধবের কি ওনার অভাব আছে? ঠিক বন্ধু বান্ধব পেয়ে গেছে, তাদের সাথে খেলে বেড়াচ্ছে। আমি তো খুঁজেই পাচ্ছি না নিচে আসার পর থেকে যে কোথায় গেল ছেলেটা।
আপনাদের সবার অভিজ্ঞতা আমাদের ভীষণ কাজে লাগবে।
আহান কোথায়?
2024 সালের Durga Puja উপলক্ষে আজকে খুঁটি পুজোর অনুষ্ঠান কিছুক্ষণের মধ্যে শুরু হচ্ছে। যারা এখনো এসে পৌঁছাননি, ইটালিসের সমস্ত অধিবাসী যারা এখনো ঘরে রয়েছেন, আজকে দিনটা আসুন, আমরা মায়ের আরাধনার সুযোগ আজকে করব।
আমিও তো তোমাকেই খুঁজছিলাম।
শ্রী শ্রী দুর্গা।
দেখেছেন অবস্থা? এই কড়া রোদে যেখানে ছায়াতেও দাঁড়িয়ে থাকা দুষ্কর ব্যাপার, সেখানে এই রোদের মধ্যে বাচ্চাগুলো পার্কে খেলা শুরু করে দিয়েছে। যদিও ওদের দোষ নেই, ওদের বয়সে আমরাও এরমই করতাম। যখন প্যান্ডেল তৈরি হতো তখন প্যান্ডেলে উঠে খেলা, আবার প্যান্ডেল যখন ভাঙা হতো পুজোর শেষে তখন আবার সেই প্যান্ডেলে উঠে খেলতে কি মজা যে লাগতো। যারা যারা প্যান্ডেলে উঠে এই ছুঁয়াছুঁয়ি লুকোচুরি খেলেছে তারা জানে যে সেই আনন্দের কোনো ভাগ হবে না। পুজো শুরু হতে এখনো সময় আছে, আমি বেশিক্ষণ থাকবো না, তাড়াতাড়ি বাড়ি চলে যাব। তাই আদরবাবুকেও ডাক দিচ্ছি, কিন্তু উনি বাবু আমার কোনো কথাই শুনছে না। ঠাকুরমশাই পুজোয় বসার প্রস্তুতি শুরু করে দিয়েছেন, আর সবাই এসে বসবে পুজোতে, সেই জন্য এখন বসার প্রস্তুতি চলছে। এত কড়া রোদ উঠেছে যে একটা শেড না দিলে আর কেউ বসতেই পারবে না। কি তাড়াতাড়ি সব যেন রেডি হয়ে গেল। এই তো আহানের স্কুল থেকে এলাম, তখন দেখলাম তৈরি হচ্ছে। দেখুন 2 ঘন্টার মধ্যে সব রেডি। খুব ইচ্ছে করছে এখানে বসতে, বসে পুজো দেখতে, কিন্তু উপায় নেই। আজ রাতে গাজল যাওয়ার বাস, প্রচুর কাজ। বাড়ি গিয়ে স্নান পুজো করে গুছানো শুরু করব। আদর মোহরেরটা মোটামুটি গোছানো হয়েছে, মানে সিলেক্ট করা হয়েছে, এখনো ব্যাগে ভরা বাকি। আমার তো কিছুই সিলেক্ট করা হয়নি। বাড়ি যদি শুধু এমনি যেতাম তাহলে সিলেক্ট করার ব্যাপার ছিল না। বাড়ি গিয়ে আবার ছোটবেলার স্কুলের বান্ধবীর বিয়ে। আমি বোধহয় আমার বিয়ের পরে প্রথম কোনো বান্ধবীর বিয়ে অ্যাটেন্ড করছি, তাহলে আবার দুই বাচ্চাকে নিয়ে মা হওয়ার পরে। তো সেই জন্য বিয়েতে কি পরবো, যেটা আমাদের সবার চিন্তার বিষয়, আমিও সেম চিন্তাতেই ভুগছি। এখন বাড়ি গিয়ে সব কাজ সেরে তারপরে আমার ব্যাগটা গোছাবো। গোছাবো মানে জামা কাপড়গুলো রেডি করব, কি কি নেব না নেব। তারপরে যদি কিছু প্রয়োজন থাকে তাহলে আবার একটু দোকানে যাব।
আর এমনিও আমাকে যেতে হবে, আদরের টুকটাক কয়েকটা জিনিস কেনার আছে। আজ আবার বিপত্তারিণী পুজো। আমি বিপত্তারিণী পুজো উপোস করে সেভাবে করি না, কিন্তু মা তো বাড়িতে আছেন, মনেও আছেন, ভক্তিও আছে, তাই ভক্তি ভরে মাকে যেভাবে পারি সেভাবে ডাকি। 13 রকমের মিষ্টি, 13 রকমের ফল, সাথে বিপত্তাকে রক্ষা করার জন্য মায়ের সুতো, সবই দিয়েছি মায়ের পায়ের কাছে। মা যা গ্রহণ করেন, যেভাবে গ্রহণ করেন। এবার সব থেকে কঠিন কাজ, আলমারি ভর্তি শাড়ি, অথচ পরার জন্য একটাও খুঁজে পাচ্ছি না। আবার জুয়েলারিও সিলেক্ট করতে হবে, বিয়ে বাড়ি বলে কথা। সোনার গয়না তো আর এত দূরের রাস্তা নিয়ে যাব না, কস্টিউম জুয়েলারি নিয়ে যাব। বহুদিন ধরে জুয়েলারিগুলো গুছানোও হয় না, মনেও নেই কোথায় কি আছে না আছে। আর সব জিনিসপত্র যেভাবে যে রেখেছি সব একদিন বসে গুছাতে হবে। একটা জিনিস খুঁজতে গেলে সব নামাতে হয়, তারপরেও দেখি জড়িয়ে সব পেঁচিয়ে একাকার কাণ্ড। নেকলেসের বক্সে নেকলেস নেই, যদিও বা নেকলেস পাওয়া যাচ্ছে তো তার সেটের কানেরটা পাচ্ছি না। কি যে হয়ে আছে না অবস্থা। এমনিই আজকে তাড়াহুড়ো করছি, তার মধ্যে একটা জিনিস খুঁজতে গিয়ে 10টা জিনিস বের করতে হচ্ছে, আবার এগুলোকে গুছিয়ে রেখে যেতে হবে। এখনকার মতো কোনো মতে রেখে যাই, এসে একদিন সময় করে বসবো সব গুছাতে। এই করে করে কস্টিউম জুয়েলারিগুলো এই বক্স থেকে ওই বক্স আর ওই বক্স থেকে সেই বক্সে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু এখনো অবধি সেই দিনটা এলো না যেদিন তারা নিজের বক্সে ফেরত যাবে। অনেক খুঁজে শাড়ি তো একখানা সিলেক্ট করেছি, কিন্তু এখন জুয়েলারি ম্যাচিং খুঁজে পাচ্ছি না। মানে নেকলেসটা পেয়েছি, কানেরটাই পাচ্ছি না। সব বক্স নামিয়ে ফেলেছি, দেখি কোনটার মধ্যে পেঁচিয়ে আছে নাকি। মোটামুটি সব সিলেকশন হয়ে গেছে, এবার ট্রলিতে একটা একটা করে রাখবো। ট্রলিটা বিছানার মধ্যে খুলে নিলে জিনিসপত্রগুলো গোছাতে সুবিধা হয়। এবার ট্রলির চাকায় অনেক নোংরা থাকে, ইভেন ট্রলির গায়েও যতই মুছে উপরে তুলে রাখি এত জায়গায় ঘুরে বেড়ায়, সেই জন্য একটা তোয়ালে পেতে নিই, চাদরটা নোংরা হবে না তাহলে। একটা ট্রলিতে আমার জিনিসপত্র আর দাদা বৌদি পুচকিটার জন্য কিছু কিনেছি সেগুলো, আর মোহর আর আদরের অন্য একটা ট্রলিতে নেব। আমার ট্রলিটা মোটামুটি গুছিয়ে এসেছি। এবার আমি চলেছি মধ্যমগ্রাম বাজার। আদরের তো সব জিন্সগুলো ছোট হয়ে গেছে, ওর একটা জিন্স কিনবো, একটা বেল্ট কিনবো, মোহরের একটা দুটো জামা কিনবো, বিয়ে বাড়ি যাবে। গাজোলে গিয়েও কেনা যেত, কিন্তু গাজোলে রবিবার বাজার বন্ধ থাকে, আর একটা জায়গা থেকে আরেকটা জায়গায় গিয়ে না বাজারে বেরিয়ে আর কিনতে ইচ্ছে করে না, সেই জন্য কিনে নিয়ে যাওয়াই ভালো যে যে জিনিসপত্রগুলো লাগবে। এই যে সব মেস হয়ে আছে, এখন সব ফাইনাল গুছিয়ে বেরোবো। আমাদের সাথে আমার এক বান্ধবীও যাবে, আমরা সবাই ছোটবেলার বান্ধবী, একসাথে স্কুলে পড়তাম। আদরবাবু তো দোতলা বাসে উঠে ভীষণ খুশি। ওপরে দুটো স্লিপার সিট নিয়েছি আর নিচে অভিষেক চেয়ার সিটে বসেছে।
আর এই যে এন্টালি, আমার ছোটবেলার বান্ধবী, ও মোহরকে কোলে নিয়ে আদর করে যাচ্ছে শুধু। এন্টালিও চেয়ার সিট নিয়েছে। অভিষেকের 2-3টে সিট আগেই ওর সিট। তবে আজ মনে হয় সারা রাত আমাদের দুই বান্ধবীর গল্প করেই পার হবে। কতদিন পরে দেখা, কত গল্প জমে থাকে বলুন। রাত 9:30টায় বাসে উঠলাম। আদর মোহরের মামাবাড়ির যাত্রা শুরু হলো। আমার তো মামাবাড়ি গাজলেই ছিল, তাই এই দূরে মামাবাড়ি যাওয়ার এক্সাইটমেন্টটা আমি কোনোদিনও ফিল করিনি। আদরের মধ্যে যখন এই এক্সাইটমেন্টটা দেখি আমার খুব মজা লাগে। ভোরবেলা অন্ধকার থাকতেই পৌঁছে যাব। আমার দাদা নিতে আসবে। 1.5 বছর পর গাজলে যাচ্ছি, ভাবা যায়? একটা সময় যেখানে ছোট থেকে বড় হলাম, পড়াশুনো, দুনিয়া দেখা, সবকিছু শেখা, সেই জায়গায় এখন নাকি আমি ঘুরতে যাই। মেয়েদের জীবনটা বড় অদ্ভুত, কিন্তু খুব রোমাঞ্চকর। এবার আর কি, তাহলে আমরা গল্প শুরু করি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শত ব্যস্ততার মাঝেও নিজের একটু হলেও যত্ন নেবেন। চ্যানেলটি নতুন, মেয়েবেলাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই মেয়েবেলার পেজটিকে ফলো করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন একটি ভ্লগে। ধন্যবাদ।
মা, আমি ঘুমাতে ঘুমাতে মামার বাড়ি এসে গেলাম।
হুম।